হাই বন্ধুরা, আমি তোমাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, লাল লাল ঝাল ঝাল মটন কষা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ফার্স্ট ফার্স্টে এক মটন নিয়ে নিয়েছি। মটনটা এখানে এক কিলো নিয়েছি। তো মটনটাকে আগে ম্যারিনেট করব। গোলমরিচ গুঁড়ো, টক দই আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করব। ভালো করে মাখতে হবে, সুন্দর করে মেখে ফ্রিজে দু ঘন্টা রেখে দেবো। রেখে দিলে কী হবে, টক দইটা যে রয়েছে, জাল গোলমরিচ নুনটা না বেশ মাংসের মধ্যে চলে যাবে। তো চলে গেলে মাংসের মধ্যে যখন ঢুকে যাবে তখন না মানে মাংসটা খুব সফট হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। তোমরা অবশ্যই একবার এইভাবে একবার করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে, মাংস তো সর্ষের তেল ছাড়া হতেই পারে না। আর মাংসের মধ্যে তো আলু দিতেই হবে, আলু ছাড়া তো আমরা কিছু ভাবতেই পারি না বাঙালিরা। তো ভালো করে আলুটা ভাজবো। ভাজতে গেলে আলু দেওয়ার পরে একটু নুন দিয়েছি, নুন দিয়ে একটু আলুটা ভাজবো যাতে একটু আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। আর এদিকে মশলাটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী মশলা লাগবে। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবে। এদিকে আলুটা ভাজছি, বেশ আলুটা বেশ একটু লাল লাল করে ভাজতে হবে। আলুটা বেশ একটু লাল লাল করে না ভাজবে আর মোটামুটি সিক্সটি পারসেন্ট হয়ে যাবে। ওই জন্য একটু তেলটা একটু বেশি দেবে। তেলটা যদি একটু বেশি দাও তাহলে আলুটা হয়ে যাবে। আর এদিকে দেখো ততক্ষণে মশলাটা করে নিচ্ছি। আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটোটা অর্ধেক দিয়েছি আমি, কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিইনি, পেঁয়াজটা ভেজে নেব। টমেটোটা অর্ধেক দিয়ে জল দিয়ে মশলাটা করে নিচ্ছি। এদিকে কড়াইতে আলু আলু ভাজছি। তো মশলাটা করে নেওয়ার পরে দেখো দেখিয়ে দিলাম। তো এরপরে ফোড়ন দেবো। দেখো ফোড়নে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা। গরম মশলার মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ তো নিয়েইছি। তো তারপরে ফোড়নটা ভালো করে ভাজার পরে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পরে একটু নুন দিতে হবে। নুন না দিলে কী হবে, পেঁয়াজটা না একটু মজে আসবে না। পেঁয়াজটা যখনই একটু মজে আসবে, লাল লাল হয়ে যাবে, তখনই তোমরা মশলাটা, যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবে। এই মশলাটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তো দেবেই। রোজকার যা প্রতিদিনের যা যা মশলা আছে আমাদের, সেই মশলাগুলো তো দিতেই হবে, না দিলে তো আর স্বাদ হবে না। এখানেই তোমরা না লবণটা মানে বেশিরভাগ লবণটা এখানে দেওয়ারই চেষ্টা করবে, তাহলে কী হবে বলো তো, মশলার মধ্যে ঢুকে যাবে লবণটা, তারপরে খুব সুন্দর হবে। আর মশলা ধোয়া জল তো জানোই আমার দিতেই হয়, তো ভালো করে মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে আর আমরা তো একটু ঝালটা বেশিই খাই, তাই জন্য হচ্ছে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। এইবার তোমরা কিন্তু ঝালটা তোমাদের পরিমাণ মতন দেবে, কারণ মাংসে কিন্তু আগে থেকে গোলমরিচ গুঁড়ো মাখানো আছে, সেটা কিন্তু তোমরা আগে থেকে দেখে ভেবে চিনতে তোমরা পরিমাণ মতন তোমরা দেবে। তো দেখো মশলাটা কষাচ্ছি কি সুন্দর, দেখো তেলটাও দেখো আস্তে আস্তে কি সুন্দর ছাড়ছে। আর তোমরা না যদি তোমাদের যদি কড়াইতে যদি লেগে যায় মশলাটা তাহলে হালকা একটু গরম জল দেবে, তোমরা কিন্তু হচ্ছে ঠান্ডা জল দেবে না মাংসে, তাহলে মাংস কিন্তু সিটো হয়ে যাবে। তারপরে যে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানোর পরে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে যে মাংসটা ছিল ও দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটা দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো সেই মশলা মাংসের যে বাটিতে ছিল সেই বাটিটাও ধুয়েও জল দিয়েছি। তারপরে যে আরেকটু যে টমেটোটা ছিল সেই টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোর পরে একটু নুন দেবে, এটা অভ্যাস আমার, এবার জানি না আমি সেটা শিওর যে টমেটোর পরে নুন দিলে টমেটো নাকি খুব তাড়াতাড়ি নাকি মজে আসে, তো আমি একটু নুন দিয়েইছি সব রান্নার মধ্যে, আমি টমেটোর পরেই নুন দিই কিছুটা। তো ভালো করে দেখো। আর তোমরা কে কে গোটা রসুন খাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমরা কিন্তু গোটা রসুন খেতে খুব ভালোবাসি আর আমরা সবাই আমরা গোটা রসুন খাই। তো আমি কিন্তু মাংসটা এখানেই কষাবো, আমি কিন্তু কোনো প্রেশার কুকার ইউজ করব না। আমি এখানে লো টু মিডিয়াম আঁচ দিয়ে ভালো করে এখানেই কষাবো। আর যে টক দইটা দিয়েছিলাম আমি টক দইটা না জল ঝরিয়ে রেখেছিলাম আগে থেকে, একটা কাপড় করে দিয়ে হচ্ছে জল ঝরিয়ে রেখেছিলাম। তো সেই টক দই জলটা আমি এখনই দিয়ে দিলাম, ফেলবো কেন শুধু শুধু টক দই জল। দেখো তোমরা বুঝতেই পারবে যে মাংসটা প্রথমে দেওয়ার পরে দেখো এক কড়াই হয়ে গেছিলো, তারপরে দেখো মাংসটা কি সুন্দর মজে এসেছে, একদম মজে আসলে তোমরা বুঝতেই পারবে। আর গন্ধ তো বেরাবেই। আর জল কিন্তু তোমরা একদমই দেবে না, যদিও বা তোমরা জল দাও, আমার কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়েনি। মিডিয়াম আঁচে করবে তাহলে একদম জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তোমাদের যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা গরম জল একা খাতা করে দেবে, দিয়ে তারপরে হচ্ছে তোমরা কষাবে। তোমরা কিন্তু এখানে ভালো করে কষাবে। তারপরে দেখো আমি কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি যাতে আলুটার মধ্যেও যে মশলাটা ঢুকে যায়, তো তাহলে খেতেও সুন্দর হবে। আর এখানে তারপরে মশলাটা কষানোর পরে দেখো আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব গরম জলটা দেওয়ার পরে না তোমরা কি করবে বলো তো, ভালো করে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা একদম হাই ফ্লেমে দিয়ে দেবে।
মাংস।
তাহলে হাই ফ্লেমে দেওয়ার পরে বেশ মোটামুটি দশ মিনিট হাই ফ্লেমে দেবে। দেখো কি সুন্দর হাই ফ্লেমে দেওয়ার পরে গ্যাস পুরো ঝোলটা একদম পুরো টকবক করে ফুটবে। যতক্ষণ না মাংস টকবক করে ফুটবে ততক্ষণ কিন্তু মাংসের সেই টেস্টটা বা টেক্সচারটা আসবে না। তো আর এখানে দেখো আমি গরম মশলাটা বেটে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচটা আমি বেটে নিয়েছি, আমি আজকে আর গুঁড়ো দিইনি। তো ভালো করে দেখো হওয়ার পরে বেশ হয়ে যাওয়ার পরে যখন বুঝতে পারবে যে তোমরা যে মাংসটা হয়ে গেছে, আর তোমরা যেমন গ্রেভি রাখবে সেরকম, আমরা তো একটু গ্রেভিটা একটু বেশিই খাই। তো তারপরে গরম মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তোমরা অবশ্যই জানাবে মাংসটা কেমন হয়েছে। Thank.